হ্যালো বন্ধুরা, আমি প্রিয়া, আর প্রিয়ার প্রতিদিনের নতুন একটি ভ্লগে আপনাদের অনেক অনেক স্বাগত।
আজ শুক্রবার তোজোকে স্কুলে দিয়ে চলে এসেছি, আর এই সোমবার এখানে ভিক্টোরিয়া ডে, তাই কৌশিকের আর তোজো দুজনেরই হলিডে।
ঝটপট করে ব্রেকফাস্ট সেরে নিয়েই আজকে লাঞ্চের তোড়জোড় শুরু করেছি। লাঞ্চে বানাবো দই বেগুন। মোটামুটি এখানে সামার পড়ে গেছে, আর এই সামারের সময় লং উইকেন্ডে ঘরে বসে থাকা যায়, তাই কৌশিক প্ল্যান করে ফেললো নায়াগ্রা যাব। নায়াগ্রা যাওয়ার প্ল্যান করেই কৌশিক বলল, যাও তুমি হেয়ার কাট করবে বলছিলে, করে এসো। অনেক দিন থেকেই হেয়ার কাট করার প্ল্যান চলছিল, কিন্তু ওই যে আমাদের একটু লং হেয়ারের উপর মায়া বেশি, কিন্তু আজ সত্যি সত্যি গিয়ে হেয়ার কাটিংটা করে আসবো। তাই ঝটপট করে লাঞ্চটা বানিয়ে রেখেই বেরিয়ে পড়ব। কড়াইতে পেঁয়াজ, আদা, রসুন আর সমস্ত গুঁড়ো মশলা দিয়ে ভালো করে কষিয়ে ফেটিয়ে রাখা দইটা দিয়ে দিলাম। কিছুক্ষণ ফুটে উঠলে এবার বেগুনটা দিয়ে দেব। বেগুনটা অল্প একটু সিদ্ধ হয়ে গেলেই উপর থেকে একটু গরম মশলা আর একটু স্বাদ মতো মিষ্টি দিয়ে দেব। সবশেষে দিয়ে দেবো একটু কুচিয়ে রাখা ধনে পাতা। লং হেয়ারের প্রতি বরাবরই আমার একটু মায়া বেশি, তাই বেরোনোর আগে কৌশিককে বললাম একটু ছবি তুলে দিতে।
দুপুরে রান্নাটা সেরে রেখে বেরিয়েছি, একটু স্যালুনে যাব। অনেকদিন হেয়ার কাট করা হয়নি, তো একটু এখানের পার্লারে হেয়ার কাট করব। দেখি এখানের পার্লারগুলো কীরকম হয়। আমার বাড়ির পাশেই একটা চাইনিজ স্যালুন আছে, আজকে ওটাতেই যাব।
এই স্যালুনে আমি আগেও তোজোকে নিয়ে এসেছিলাম, তখন তোজোর জন্য বলেছিল ফিফটিন ডলার, মানে ইন্ডিয়ান কারেন্সিতেই নশো টাকার মতো। আর আমি কী ধরনের হেয়ার কাট চাইছি সেটা বোঝানোর জন্য আগে থেকেই কয়েকটা স্ক্রিনশট আমি নিয়ে এসেছিলাম, সেটাই দেখে ওরা ডিসাইড করে যে আমার ফেসে কোনটা বেশি ভালো লাগবে, সেই দেখেই ওরা আমার হেয়ার কাটটা করে। আর আমার হেয়ার কাটটা করতে এখানে চল্লিশ ডলার মতো নিয়েছে, ইন্ডিয়ান কারেন্সিতে প্রায় দু হাজার চারশো টাকা, মানে চব্বিশশো টাকা।
হ্যালো বন্ধুরা, এটা আমার নিউ লুক, দেখো। আর নিউ লুকে আমাকে কেমন লাগছে আমাকে একটু কমেন্ট করে জানিও।
এখানের পার্লারে এই ফার্স্ট টাইম আমি হেয়ার কাট করলাম, ভালোই লাগলো। তবে বুঝতে পারছিলাম না যে ওরা এটা আমাকে সেটিংস করে দেবে কি না, তাও সেট করেই দিয়েছে। যাক, আমার তো বেশ ভালো লাগছে, আপনারা একটু বলবেন যে কীরকম লাগলো।
সেলুন থেকে বাইরে বেরিয়েও ফ্রন্ট ক্যামেরা অন করে নিজের হেয়ারটা বারবার দেখছিলাম যে কেমন হলো আমার হেয়ার কাটটা। কাল সকাল সাড়ে সাতটায় আমরা বাড়ি থেকে বেরোবো, আর নায়াগ্রা যাওয়ার ট্রেনটা আছে নটায়। বাড়ি থেকে প্রায় এক ঘন্টা জার্নি করে যাওয়ার পরে তারপরেই নায়াগ্রা যাওয়ার ট্রেনটা আমরা পাবো। আর কাল দুপুরের লাঞ্চটা আমি বাড়ি থেকে বানিয়ে নিয়ে যাচ্ছি, ফ্রায়েড রাইস আর তার সাথে চিকেন কষা। একটু বিকেল বিকেল রান্নাগুলো সেরে রাখছি, এগুলো ঠান্ডা করে ফ্রিজে ঢোকাতে হবে। আর আমার প্যাকিংও এখনও বাকি আছে, প্যাকিংটাও সেরে ফেলতে হবে। কে কী পরবে ডিসাইড করে নেওয়াটা খুবই চাপের ব্যাপার। আর তার উপরে যখন রোদ উঠবে তখন গরম, আর যখন রোদ নেমে যাবে তখন আবার ঠান্ডা। তা দুই রকম জামা কাপড়ই আমাকে নিতে হচ্ছে, বিশেষ করে তোজোর জন্য তো আমাকে সব রকম জামা কাপড়ই প্যাক করতে হচ্ছে। এদিকে প্যাকিং করতে করতে খাবার দাবারগুলো অলমোস্ট ঠান্ডা হয়ে গেছে, ওগুলো বক্সে ঢুকিয়ে ফ্রিজে ঢুকিয়ে দেবো, কাল সকালে বের করে ব্যাগে ঢুকিয়ে নেব। আমি তোজোর জন্যে একটু কেক আর পপকর্নও বানিয়ে নিয়েছিলাম, আর সঙ্গে বানিয়েছিলাম একটু চানা। কৌশিক যে রুমটা বুক করেছে ওখানে অ্যাটাচ কিচেন থাকবে, তা সব কিছু খাবার দাবার আমি মাইক্রোওভেনে গরম করে নিতে পারবো। আর কিছু ম্যাগির প্যাকেটও নিয়ে নিয়েছি, যেটা আমি তোজোকে বানিয়েও দিতে পারবো। অলমোস্ট আমার প্যাকিং আজ কমপ্লিট। সব কিছু গোছগাছ করতে করতে এখন ঘড়িতে সাড়ে আটটা বাজে। ব্যালকানিতে এসে দেখছি এখনও অন্ধকার নামেনি। আমরা ডিনারটা সেরে নিই। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন আর আমার পেজটা ফলো করে দেবেন। টাটা।